হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব কিছু যানবাহনের নাম। যানবাহনকে ইংরাজিতে বলে Vehicles. চলো তাহলে দেরি না করে শুরু করি, মন দিয়ে শোনো। এটাকে বলে গাড়ি। গাড়িকে ইংরাজিতে বলে Car. এটাকে বলে উড়োজাহাজ। উড়োজাহাজকে ইংরাজিতে বলে Aeroplane. এটাকে বলে সাইকেল। সাইকেলকে ইংরাজিতে বলে বাইসাইকেল। এটাকে বলে লরি। লরিকে ইংরাজিতে বলে ট্রাক। এটাকে বলে দমকল গাড়ি। দমকল গাড়িকে ইংরাজিতে বলে Fire engine. এটাকে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংরাজিতে বলে অ্যাম্বুলেন্স। এটাকে বলে মোটর সাইকেল। মোটর সাইকেলকে ইংরাজিতে বলে মোটর সাইকেল। এটাকে বলে ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িকে ইংরাজিতে বলে হর্স কার্ট। এটাকে বলে ট্রাম গাড়ি। ট্রাম গাড়িকে ইংরাজিতে বলে ট্রাম। এটাকে বলে হেলিকপ্টার। হেলিকপ্টারকে ইংরাজিতে বলে হেলিকপ্টার। এটাকে বলে অটো রিক্সা। অটো রিক্সাকে ইংরাজিতে বলে অটো রিক্সা। এটাকে বলে স্কুটার। স্কুটারকে ইংরাজিতে বলে স্কুটার। এটাকে বলে ট্রাক্টর। ট্রাক্টরকে ইংরাজিতে বলে ট্রাক্টর। এটাকে বলে রিক্সা। রিক্সাকে ইংরাজিতে বলে রিক্সা। এটাকে বলে নৌকা। নৌকাকে ইংরাজিতে বলে বোট। এটাকে বলে জিপ গাড়ি। জিপ গাড়িকে ইংরাজিতে বলে জিপ। এটাকে বলে জাহাজ। জাহাজকে ইংরাজিতে বলে শিপ। এটাকে বলে বাস গাড়ি। বাস গাড়িকে ইংরাজিতে বলে বাস। এটাকে বলে রেলগাড়ি। রেলগাড়িকে ইংরাজিতে বলে ট্রেন। এটাকে বলে গরুর গাড়ি। গরুর গাড়িকে ইংরাজিতে বলে বুলক কার্ট।